আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কাশিমপুর আসলাম বেড়ানোর জন্য ফ্যামিলি নিয়ে। কাশিমপুর নদীর পার, জায়গাটা অনেক সুন্দর, ইচ্ছা করলে সবাই আসতে পারেন। রাস্তাঘাট সুন্দর, পাশ দিয়ে নদী বয়ে গেছে, তুরাগ নদী। এক পাশে তুরাগ নদী আর এক পাশে হচ্ছে ক্ষেত। দেখতে যে কি অসাধারণ সেটা না দেখলে বলে বোঝানো যাবে না। সময় পাইলে সবাই ফ্যামিলি নিয়ে চলে আসবেন। আমি আসলে এখানে ঘুরতে এসে গ্রামের যে একটা ফিল সেটা পাইলাম। গ্রামের মানুষ কতটা সুখী এখানে আসার পরে দেখে তারপর আমি বুঝলাম যে গ্রামের মানুষ কি পরিমাণ সুখী। বাইরের কোলাহল নাই, মানে গাড়ির শব্দ, জনজনানি, ভনভনানি, ধোয়া কিচ্ছু নাই। আপনার পুরা গ্রাম্য পরিবেশ। এখানে আসাটাও ভাগ্যের ব্যাপার। এখানে কিছু সময় কাটানো খুবই ভালো লাগার বিষয়। আপনারা আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল। কাশিমপুর, এটা হচ্ছে নামাপাড়া বলে। তো আমরা দূর থেকে একটা গ্রামের রাস্তা দেখছিলাম, মানে পাকা রাস্তা থেকে, মেন রোড থেকে দূর দূর থেকে দেখলাম যে একটা গ্রামের রাস্তা। ওইখানে যাওয়ার জন্য অনেকক্ষণ হাঁটলাম। তো আলটিমেটলি আমরা পেয়ে গেলাম সেই গ্রামের রাস্তায়। রাস্তাটা দেখেন, রাস্তার দুই ধারে জমি, কেউ চাষ করে রাখছে, কেউ ফালায় রাখছে, ঠিক আছে। মাঝখান দিয়ে মানুষ হাঁটতেছে। দেখেন কি অসাধারণ, বাচ্চারা নৌকা নিয়ে খেলতেছে।
এটা দিয়ে যাবে আবার সামনে উঠতে বেরিয়ে।
প্রিয় বন্ধুরা, আমি এখন কাশিমপুর নামাবাজার নদীর পার, কাশিমপুর নদীর পার আসছি ঘুরতে, সবাইকে নিয়ে আসছি। আসলে এত হাইটা হাইটা ঘোরা যায় না, একটা ছোট মোটো গাড়ি থাকলে তাহলে যাইয়া ঘুরে পোষে।
কতক্ষণ হাঁটা যায়, হাঁটতে হাঁটতে পা পু ব্যথা হয়ে যায়। আমার আশেপাশে দেখতেছেন কি ভিউ, মানে জায়গাটা এত সুন্দর। আসলে গ্রামের রাস্তাঘাট, গ্রামের পরিবেশ এমনিতেই অনেক সুন্দর থাকে শহরের চাইতে। গ্রাম্য একটা পরিবেশ ভাল লাগে। শহরের কোলাহল ছেড়ে কেউ যদি গ্রামে ঘুরতে চায়, গ্রাম দেখতে চায়, বিশেষ করে আমাদের গাজীপুরের কোনাবাড়ি, কাশিমপুর আশেপাশে যারা আছে, তারা যদি গ্রামের ফিলটা নিতে চায়, গ্রামের ফিলটা যদি তারা নিতে চায়, তারা যেন অবশ্যই কাশিমপুর কারাগারে, ও না, কাশিমপুর নামাবাজার মানে নদীর পার যেন আসে। আপনার মন খারাপ, মন ভালো নাই, বউর সাথে ঝগড়া, পারিবারিক সমস্যা, আপনি নামাবাজার আসেন, গ্যারান্টি আপনার মন ভালো হয়ে যাবে।
কয় টাকা করে দিছিস বুঝতেছো না তুমি?
অবশ্য আমার মন ভালো হয়েছে। দেখছেন এই পরিবেশ, এই সিনারি দেখে কার না মন ভালো হবে। এই সিনগুলা দেখলে কার মন ভালো হবে না? প্রিয় বন্ধুরা, আপনি বুঝতে পারতেছেন শহরের মাঝে থাক মানে থাইকা, শহরের মাঝখানে থাইকা এরকম একটা পরিবেশ ভাবাই যায় না।
আবার মাটি আলাই।
দেখেন একটা পুকুর, পুকুরে কচুরিপানা, সেখানে ফুল ফুটে আছে। এই পাশে তো আরো সুন্দর, পানি দেখা যায় না, অথচ এটা কিন্তু একটা মানে যদিও ক্ষেত, কিন্তু এখানে আপনার বর্ষাকালে যে পানিটা জমা হয় সেটা এখনো ভালো করে শুকায় নাই। দেখেন ওই যে একটা গরু পানির মধ্যে নেমে ঘাস খেতেছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা আশেপাশে থাকেন, সোনাবাড়ি, কাশিমপুর, নয়াপাড়া, তারা অবশ্যই আসবেন।
দেখ না দেখ না করে দেন না।
উফ, প্রিয় বন্ধুরা, এই জায়গার ফিলটা আপনাদেরকে বুঝাইতে পারবো না। মানে খ্যারের যে ইয়াটা, এটা কি বলে, খ্যারের পাড়া। এই খ্যারের পাড়াটার যে ফিল, এটা আসলে কখনো পাই নাই। এটা আসলে আহ এখানে আসলে থাকা যাবে সারাক্ষণ, সারা জীবন। এইখানে আসার পর যে কি ভালো লাগতেছে, মনে হয়েছে যেন গ্রামে আসছি। এই যে খড়ের পাড়া, খেরের পাড়া, খেরের যাই বলেন আপনারা, এইখানে এইরকম ভাবে গড়াগড়ি করে নাই, এগুলি নিয়ে লাফালাফি করে নাই। গ্রামে গেলে এরকম একটা ছেলে পেলেও আপনি পাবেন না, একটা মানুষও আপনি পাবেন না। এই যে খড়ের পাড়া, এই খেরের পাড়া, এই খেরের পাড়ার মধ্যে আমার ছোটবেলা কাটে নাই। খেরের পাড়া দেখে আমি বড় হই নাই, খেরের পাড়ার সাথে আমি খেলি নাই। এই খেরের পাড়া দেখলে আমার শৈশব মনে পড়ে না, ছোটবেলা মনে পড়ে না, স্মৃতি মনে পড়ে না। কিন্তু খেরের পাড়াটা দেখার পর, খেরের পাড়াটা ধরার পর আমার অবশ্যই মনে হইতেছে প্রিয় বন্ধুরা, যারা এই খেরের পাড়া দেখা, খেরের পাড়ার সাথে খেলা বড় হয়েছে, তারা অনেক ভাগ্যবান। আমি দুর্ভাগা, আমি দুর্ভাগা যে আমি খেরের পাড়ার সাথে খেলি নাই। আমি দুর্ভাগা যে আমি এই পরিবেশে বড় হই নাই। দেখেন প্রিয় বন্ধুরা,
এ তুই কি দেখ মাছের একটা একটা করে তাই তোর
অবস্থা দেখছেন এইগুলা, মানে এই পরিবেশটা আমরা যে কেউ যদি
দিলে ভালো
হ্যাঁ, বুকিরে দাও,
মোবাইলে দেখি,
দাওয়াত খেতে খেতে
বেশি করে দিবা।
আমরা যদি টিভিতে দেখি, আমরা অনেক উৎসাহিত হই, আমরা আমাদের অনেক ভাল লাগে।
একটা নেবো না, না একটা নেবো না, একটা নেবো না, নাই। আমি একটা খাইতাম, তুমি বেশি কম।
আমি এইরকম একটা জায়গায় এখন বর্তমানে আছি, আমার যে কি ভাল লাগতেছে এটা অবশ্য বইলা বুঝাইতে পারবো না। প্রিয় বন্ধুরা, এই যে এখানে আমার কিছু আত্মীয় স্বজন বসে রয়েছে, আপনারা দেখেন, এরা সবাই অবশ্য মুখোশধারী, ঠিক আছে?
না দাও, একটা দাও, ভিক্ষা করতে বসছি জীবনে।
এদেরকে আপনারা দেখলেও চিনবেন না।
দেখ আপনার মাইয়া আবার বলগার বাদ দে তা বাক
দাও।
প্রিয় বন্ধুরা, আমার এখান থেকে যাইতে মনে চাইতেছে না, আমার মনে হইতেছে এখানে থাকি।
এই যে বাদাম দাও।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাহে দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।